মনে মনে করলেও চলে, আর যদি একটু আওয়াজ দিয়ে করেন সব বেশি হবে। আলহামদুলিল্লাহ কন। একটু জোর আওয়াজ দিয়ে করলে দুটি ঠোঁট ফাঁকা করে যদি জিকির করা হয় তাহলে অটোমেটিক ভাবে আল্লাহর রহমতের দরজা খুলে দেওয়া হয়। বাস্তব উদাহরণ, বাস্তব উদাহরণ, আল্লাহ পাকের জিকির একটু আওয়াজ দিয়ে করতে হলে দুটি ঠোঁট খুলে যায়। কি করে? খুলে যায়। আপনারা কি পারবেন কেহ দুই ঠোঁট বন্ধ করে দুই ঠোঁট এক সেকেন্ডের জন্য কেউ খুলবেন না, শুধু বন্ধ করে রাখবেন এইভাবে, এরপরে জোরে জিকির করবেন। যদি কেউ পারেন তাহলে করেন দেখি জোরে, দুই ঠোঁট বন্ধ রেখে, দুই ঠোঁট সকলে বন্ধ করেন, এবার জোরে করেন। কই, এ তো ঠোঁট খোলা, এ তো ঠোঁট খোলা, ঠোঁট খোলা না, ঠোঁট বন্ধ করে, ঠোঁট বন্ধ করে পড়া যাবে? আচ্ছা, এবার ইল্লাল্লাহ ঠোঁট বন্ধ করে জোরে জিকির করুন। পারবেন? পারবেন? পিছনের বাবারা পারবে? এইবার ঠোঁট বন্ধ করে জোরে আল্লাহ, জোরে দেখ, জোরে ঠোঁট বন্ধ করে পারবেন? কেহ কেহ পারবেন? কারণ বাস্তবে যখন ঠোঁট বন্ধ করে আল্লাহর জিকির করা সম্ভব নয়, আল্লাহকে ডাকতে হলে নিজের ঠোঁট দুটি খুলে যায়। আমার আল্লাহ বলে, বান্দারে, তোর জন্য রহমতের দরজা আমার অটোমেটিক ভাবে খুলে যায়। শুধু রহমতের দরজা খোলে না বান্দারে, একবার জিকির করবি ইচ্ছায় অনিচ্ছায়, খেয়ালে বেখেয়ালে, তোর শরীরের আমল নামায় যত গুনাহ জমা হয়েছে তার ওই আমল নামা থেকে একবার জিকির করার কারণে চার হাজার সগীরা গুনাহ মাফ হয়ে যায়। সেই জিকির আপনি করেছেন, আমি করেছি। আসুন, অল্প সময় মনে হয় দীর্ঘ সময় পাওয়া যাবে না, আর দীর্ঘ সময় নিতেও চাচ্ছি না, ধুলা বালু নিয়ে আপনাদের খেদমতে হাজির হয়েছি।
চেহারা ধৌত করারও সময় হয় নাই, ইস্তেঞ্জায় যাইতে পারি নাই, মাগরিবের রুজু আছে। ঢাকা থেকে রওনা করেছি দুইটায়, ঠিক মনে হয় দুইটা পাঁচ মিনিট আগে, দুইটারও আগে রওনা করেছি। এই বিভিন্ন জ্যামের কারণে, এই বিভিন্ন অজুহাতের কারণে আসতে বিলম্ব হয়েছে। এই যে বিলম্ব হয়েছে এজন্য আমি দুঃখিত, কারণ ইচ্ছা অনুযায়ী নয়। আমরা ঢাকা পার হয়েছি, এই পার হতে সময় লাগছে সাড়ে তিন ঘন্টা। ইচ্ছা ছিল মাগরিবের নামাজ আদায় করবো এখানে, কিন্তু সম্ভব হয় নাই। অতএব আমার সময় আগেই চলে গেছে, সামনে আর বেশি সময় পাবো না। আমি একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, তাফসিরুল কোরআন মাহফিল, সেহেতু তাফসির করতে হয়, আর ওয়াজ আলোচনা কি আর বেশিক্ষণ নয়, শুধু একটু তাফসির করব। এই আয়াতে কারিমা যে আমি তেলাওয়াত করেছিলাম, সে আয়াতে কারিমা যদি পারেন আমার সাথে সাথে, যারা পারেন তারা তেলাওয়াত করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাহ وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা ডেকে ডেকে বলেন, বান্দারে, ও আমার ইমানদার বান্দারা, যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছো, আমি আল্লাহকে যারা বিশ্বাস করেছো, আমার বন্ধু নবী রহমাতুল লিল আলামিনকে যারা বিশ্বাস করেছো, এই ইমানদারেরা তোমরা দুনিয়াবি কাজ করতে গিয়ে হয়তো অন্যায় করতে পারো, ভুল করতে পারো, গুনাহ করতে পারো। আপনি আমি গুনাহ করছি কি করি নাই? আপনার আমার দ্বারা গুনাহ হয়েছে কি হয় নাই? ভুল হয়েছে কি হয় নাই? পিছনের বাবারা ভাইরা বলেন, গুনাহ হয়েছে কি হয় নাই? ভুল হয়েছে কি হয় নাই? বহু অন্যায় করেছি, বহু ভুল করেছি, বহু গুনার কাজ করেছি। মাথা হতে পা পর্যন্ত যত অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ দান করেছেন, সকল অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা গুনার কাজ করেছি। এমন কোন অঙ্গ বাকি নাই যেই অঙ্গের দ্বারা গুনাহ করি নাই। কথা ঠিক না বেঠিক? সত্য না মিথ্যা? আমার আল্লাহ বলেন, বান্দারে, ওই অন্যায় যদি ক্ষমা পেতে চাও, ওই ভুল যদি ক্ষমা পেতে চাও, ওই গুনাহ যদি ক্ষমা পেতে চাও, তাহলে তোমরা দৌড়াইয়া যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা দৌড়াইয়া যাও, প্রতিযোগিতামূলকভাবে দৌড়াও। ওয়াসারিউ বাবে মুফালাতের সিগা, বাহাম দৌড় না, কে কার আগে দৌড়াইয়া হাজির হতে পারো। ক্রিকেট খেলার ময়দানে কে কার আগে যাবে, কে কার আগে গিয়ে আসন নিবে। ফুটবল খেলার ময়দানে স্টেডিয়ামে কে কার আগে গিয়ে সিট নিবে। কি বলেন, সিট নেয় না আগে, টিকিট কাটে না আগে? আচ্ছা, তো গুনাহ হয় না সব হয়? হ্যাঁ, আচ্ছা, আমি আর ফতোয়া দিলাম না, আপনারাই যখন গুনাহ হয় না সব হয়। আমার আল্লাহ কয়, বান্দারে, যেই কাজে গেলে গুনাহ হয়, এই গুনার কাজে প্রতিযোগিতা করিও না, বরং যেই কাজে গেলে, যেই আমলে গেলে আমি আল্লাহর পক্ষ থেকে তোমরা মাপ পাইবা, তোমরা মাপ পেয়ে যাইবা, মাপ না চাইলেও মাপ পেয়ে যাইবা। জোরে বলুন সুবহানাল্লাহ। মাপ চাইতে হবে না, মাপ চাওয়ার আগে যদি প্রতিযোগিতামূলকভাবে দৌড়াইয়া হাজির হতে পারো বান্দারে, হাজির হইতে দেরি হতে পারে, কিন্তু মাপ পাইতে দেরি হবে না। আসুন মুফাসসিরে কিরামগণ তাফসিরের মধ্যে কোন কোন জায়গায় হাজির হলে পরে মাপ পাওয়া যায় শুনবেন। কষ্ট হবে আপনাদের, জানি আপনারা ইনশাআল্লাহ বলবেন হুজুর একটু বলেন, কিন্তু সময় বেশি হবে না মনে হয়, সিগন্যাল এসে যাবে। বাবারে বন্ধুরে, আমার আল্লাহ বলেন তোমরা ওই জায়গায় দৌড়াইয়া হাজির হও যেই জায়গায় হাজির হলে পরে গুনাহ মাফ পেয়ে যাবে। মুফাসসিরিন কিরাম বলেন এক নম্বর জায়গা হইল মসজিদ। আলহামদুলিল্লাহ। এক নম্বর জায়গার নাম কি? এক নম্বর জায়গার নাম কি? এক নম্বর জায়গার নাম কি? বান্দারে, যদি মসজিদে হাজির হও, আজান শোনার সাথে সাথে যদি মসজিদে গিয়ে হাজির হও, গুনাহ মাফ চাইতে হবে না। আরে মাফ চাওয়ার আগে মসজিদের মধ্যে কদম রাখার সাথে সাথে আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব।
সংক্ষেপ দুই নম্বর হলো, যেই জায়গায় আল্লাহ পাকের জিকির হয়, জোরে বলুন সুবহানাল্লাহ, যেই জায়গায় আল্লাহ পাকের জিকির হয়, কার জিকির? আওয়াজ দিয়ে বলেন কার? জোরে বলুন আল্লাহ, দুহাত তুলে বলুন আল্লাহ, দুহাত তুলে বলুন আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বান্দারে, যেই জায়গায় আমি আল্লাহর জিকির হয়, মুফাসসিরিন কেরাম বলেন যেইখানে আল্লাহর জিকির হয় ওই জিকিরের মজলিসের বাউন্ডারির মধ্যে যদি তুমি হাজির হতে পারো, ও বান্দারে, যদি হাজির হইতে পারো বাউন্ডারির মধ্যে, এরিয়ার মধ্যে জিকিরের করার জন্য যেই জায়গা নির্ধারণ করা হয়েছে, এরিয়া দেওয়া হয়েছে, ওই জায়গায় যদি তুমি হাজির হতে পারো রে, মাপ চাইতে হবে না, তোমার পা রাখার সাথে সাথে আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিবে। তিন নম্বর, দুনিয়ার জমিনে আল্লাহর অলিদের স্থান আসেনি? আল্লাহর অলিরা আসেনি? আমাদের বাংলাদেশে আছে, কুমিল্লায় আছে, নোয়াখালীতে, লক্ষ্মীপুরে, তাহলে আছে। আমারও বিশ্বাস হয় আমাদের বাংলাদেশ হলো অলি আউলিয়ায়ে কেরামদের দেশ। কথা ঠিক না বেঠিক? কথা ঠিক না বেঠিক? এজন্য মিশকাতুল মাসাবিহ একখানা কিতাব আছে, বুখারী এবং মুসলিম শরীফ থেকে উদ্ধৃত করা হয়েছে, মুসলিম এবং বুখারী শরীফ থেকে এনে জমা করা হয়েছে, মিশকাতুল মাসাবিহ কিতাবের নামকরণ করা হয়েছে। এই মিশকাতুল মাসাবিহ কিতাবের মধ্যে একটি অধ্যায় রয়েছে, বাবু তাওবা ওয়াল ইস্তিগফার। এই অধ্যায়ের মধ্যে রয়েছে, কেউ যদি আল্লাহর ওলিদের দরবারে নিয়ত করে বাড়ির থেকে রওনা হয়, বাড়ির থেকে নিয়ত করেছে উজানি দরবার শরীফে যাবে, বাড়ির থেকে নিয়ত করেছে সারসিনা ফুরফুরা দরবার শরীফে যাবে, বাড়ির থেকে নিয়ত করেছে এলাকার হক্কানি আল্লাহর ওলি আল্লাহর দরবারে যাবে, নিয়ত করে যদি বাড়ির থেকে রওনা করে, রওনা করার সাথে সাথে নিয়ত করার কারণে ওই আল্লাহর ওলির দরবার পর্যন্ত যদি পৌঁছতে না পারে রে, এর আগে যদি ইন্তেকাল হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহ মাফ করে দেয়। জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। চা আসেনি, চিনি ছাড়া গরম পানি চা,
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
চা আসেনি, গরম পানি চা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে শুধু গুনাহ মাফের জায়গা না, ওই জায়গাগুলি জান্নাতেরও জায়গা। যতটুকুন এরিয়া নিয়ে আজকের মাহফিল ময়দান সাজানো হয়েছে, যে এরিয়া পর্যন্ত বাঁশের খুঁটি, চতুর্দিকে পর্দা দেওয়া হয়েছে, এই জায়গাটুকু এখনকার জন্য বেহেশতের বাগান। যারা এই বাগানের মধ্যে আসবে, পা রাখবে, যারা আসবে তারাই বেহেশতি হয়ে যাবে। তাদের তো গুনাহ মাফ হয়েই গেছে। বিশ্বাস হয়? বিশ্বাস হয়? আমাদের গুনাহ আল্লাহ মাফ করেছেন, বিশ্বাস হয়? যাদের বিশ্বাস হয় আমার আল্লাহ গুনাহ মাফ করেছেন, অবশ্যই তারা মাফ পেয়ে গেছে। কারণ আমার আল্লাহ বলেন, নব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম। বান্দারে, যত বড় অপরাধী হও না কেন, যত বড়ই গুনাহগার হও না কেন, আমি আল্লাহ বড় ক্ষমাশীল এবং দয়াশীল। পাশাপাশি জানতে পারলাম মসজিদ হলো বেহেশতের ঘর। মসজিদ কি? জিকিরের মজলিস, বেহেশতের জায়গা। এই আজকের এই যে মাহফিল, এটা কিসের মাহফিল? জিকিরের মাহফিল বটে। কোরআন হাদিসের মাহফিল মানে জিকিরেরই মাহফিল, আলহামদুলিল্লাহ বলুন। অতএব এই মাহফিলটাও আজকের জন্য বেহেশতের।
এর অস্থায়ী। দুনিয়ায় কি স্থায়ী বেহেশতের জায়গা আছে? আওয়াজ দিয়ে বলুন, আওয়াজ দিয়ে বলুন, আওয়াজ দিয়ে বলুন, নাই। তা আমি এক জায়গা ঠিকানা দেই, ইনশাল্লাহ আছে। ঠিকানা দিব, দিব ঠিকানা। বেহেশতের জায়গা বাঙ্গা হবে না, সরানো হবে না, এমন একটা ঠিকানা দিব। হ্যাঁ, এই ঠিকানা দিচ্ছে আমি না, উজানি পীর সাহেব হুজুর কেবলা নয়, বাংলাদেশের কোনো খতিব নয়, জাতীয় মসজিদ ঢাকাস্থ বাইতুল মোকাররম জামে মসজিদের খতিব নয়। এই ঠিকানা দিচ্ছি কোনো আলেমে দিন নয়, কোনো ইমাম সাহেব নয়, কোনো হাফেজে কোরআন নয়, কোনো মুফতি নয়, কোনো মুফাসসির নয়। এই ঠিকানা পরিচয় দিচ্ছে স্বয়ং আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন। ঠিকানা দিয়ে কি বলছেন?
أقال رسول الله صلى الله عليه وسلم ما بين بيتي ومنبري روضة من رياض الجنة।
জোরে বলুন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ, সকলে জবান খুলে বলুন।